তো what is left to us, যে আমাদের যেটা করার দরকার সেটা হচ্ছে যে আমরা খুঁজবো, এবং আমাদের কাছে অপশন আসবে হালাল একটা হারাম। তো আইদার we take the হালাল পথ, আমরা যদি হালাল পথটা নিই তাহলে আমরা আল্লাহর কাছে পুরস্কার পাবো, আর আমরা যদি হারাম পথটা নেই তাহলে আমরা আল্লাহর কাছে শাস্তি পাবো। But the amount of money that we were supposed to have and the amount of things that we are enjoying, এটা এক্স্যাক্টলি এই জিনিস থাকবে, এটার মধ্যে কোনো চেঞ্জ নেই। আমি ইয়ের কথা বলি যে একটা আলী রাদিয়াল্লাহু তাআলা দিকে নিসবত করা হয় গল্পটা, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা নাও হতে পারে, কিন্তু মানে the learning is there যে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা একবার এক মার্কেটে গেলেন, ওনার ঘোড়াটাকে উনি মার্কেটের বাইরে রেখে গেছেন, রেখে উনি বাজারে গেলেন। বাজারে যাওয়ার পর উনি ওনার যেটা কেনার দরকার কিনছিলেন, বাইরে একটা লোকের কাছে রেখে গেছিলেন ঘোড়াটা। তো রাখার পর উনি যখন ফেরত আসলেন দেখলেন ঘোড়া নাই। তো ঘোড়াটা নাই, উনি আবার খুঁজতেছেন দূরে দূরে, খোঁজার পর দেখলেন যে দূরে আরে ঘোড়াটা পাওয়া গেছে, কিন্তু ঘোড়ার পিঠের উপর যে স্যাডেলটা ছিল সে স্যাডেলটা নাই। তো উনি বুঝলেন যে আচ্ছা ঠিক আছে স্যাডেলটা নাই, লোকটা মনে হয় কিছু একটা করছে। উনি আবার ফেরত আসলেন বাজারে, স্যাডেল দোকানে গেছেন, গিয়ে দেখেন যে উনার স্যাডেলটাই। এটা অনেকটা আমাদের দেশের ওই যে হয় না যে গাড়ির পার্টস চুরি হয়ে যায়, ধরে খালি গেলে ওই পার্টসটাই পাওয়া যায়, খালি বলতে হয় যে ভাই এটা শুক্রবার দিন ওই মার্কেটের সামনে থেকে হারাইছিল, তখন ওরা খুঁজে দেয় যে এই জিনিস আপনার গাড়ি পার্ট, এই আপনার গাড়ির সাইড মিররে যে ভাঙ্গাটা নিয়ে নিয়ে যান, এরকম একটা ঘটনা করছে।
গাড়ির হ্যাঁ।
উনি তারা বললেন যে আরে এটা তো আমার জিনিসই। তো বললেন যে আপনার জিনিস হইতে পারে, আমাকে কিছুক্ষণ আগে একটা লোক এসে বিক্রি করে দিয়ে গেছে, তো ঠিক আছে আপনার জিনিস যদি হয় আপনি এটা নিয়ে যান, আমি কিন্তু পাঁচ দিরহাম দিয়ে কিনছি, আপনি আমার পাঁচ দিরহাম দিয়ে দিন, আমার লাভ করার দরকার নাই, আপনি নিয়ে যান এটা। তো পাঁচ দিরহাম দিয়ে উনি এটা নিয়ে আসলেন এবং উনি ওনার সাথীদেরকে বলছিলেন দেখো আমি পাঁচ দিরহাম আমার পকেটে আলাদা করে রাখছিলাম এই লোকটারে দিব দেখে, কারণ সে আমার ঘরে রাখছিল। সে যদি একটু ওয়েট করতো সেই টাকাটা হালাল পথে ইনকাম করতো, হালাল পথে পাইতো। আর সে সবর করলো না, সে জিনিসটাকে হারাম পথে সে আমার একটা আমানত থেকে সে বিক্রি করে দিয়ে সে পাঁচ পাঁচ দিরহাম কামাই করলো, এটা সে হারাম পথে কামাই করলো। সো যেটা আমাদের ঘরে আসার কথা সেটা আসবেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে যে আমরা এটা কি হালাল পথে আনছি নাকি হারাম পথে আনছি, এবং আমরা এটা কি হালাল পথে খরচ করছি না হারাম পথে খরচ করছি।
হ্যাঁ, শুধুমাত্র আর্নিং না, খরচটাও, খরচটাও।
অবশ্যই।
আল্লাহর নির্ধারিত পথে আল্লাহ যতটুকু দিয়েছেন সেখান থেকে খরচ। ভাইয়া একটা জিনিস এখানে মানে অনেক মানুষ কিন্তু এভাবে চিন্তা করবেই যে।